সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা খুবই আকর্ষণীয় ডেয়ারি ফার্মের একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হব, যিনি আমাদেরকে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানাবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে আমরা কোন মেশিন নিয়ে আলোচনা করব?
আজকে আমরা কম্বাইন্ড চপ কাটার নিয়ে আলোচনা করব।
কম্বাইন চপ কাটা নিয়ে আলোচনা করার আগে আপনার পরিচয়টা দেন।
আমি অনলাইন এগ্রোর একজন মার্কেটিং অফিসার।
আচ্ছা ভাই, এই কম্বাইন চপ কাটাটার কাজ কি বা এটা কি কাজে ব্যবহার করা হয়?
কম্বাইন্ড চপ কাটারটা কাজ আপনার খড় ঘাস কাটতে পারবে এক, পাশাপাশি আপনার গরুর দানাদার খাদ্য তৈরি করতে পারবে।
আচ্ছা, কোনটাতে দানাদার খাদ্য তৈরি করতে পারবে?
গরুর দানাদার খাদ্য এই হুপারটা দেখতে পাচ্ছেন, এই হুপারটার মধ্যে গরুর দানাদার খাদ্য তো করতে পারবে
মানে এইখানে যে আমরা গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছি, এই গ্রাইন্ডারের মাধ্যমে গরুর দানাদার খাদ্যটা তৈরি করতে পারবে।
করতে পারবে জি।
এবং পাশে যে আমরা ফোরিং এর মধ্যে একটা মুখ দেখতে পারতেছি, এই মুখ দ্বারা কি করা হয় বা এটার কাজ কি?
এটার কাজ আপনার খড় ঘাসটাকে আপনার এইখানে কেটে রেখে দিবে।
আর আমরা খড় বা ঘাসটা দিব কোন সাইড দিয়ে?
খড় বা ঘাস দেবো এখান থেকে, যে যেটি কনভেয়ার বেল্টের মাধ্যমে ভিতরে নিয়ে যাবে।
মানে আমরা যে বেলটা দেখতে পাচ্ছি এটা কনভেয়ার বেল্ট, মানে এটাতে ঠেলা দিয়ে দিতে হবে না,
জি হ্যাঁ, ঠেলা দিয়ে দিতে হবে না, এখানে দিলেই সে অটোমেটিক টেনে নিয়ে যাবে।
মানে বেলটা ঘুরতে ঘুরতে রোলার পর্যন্ত পৌঁছে যাবে।
হ্যাঁ
জি ভাই, এই মেশিনের ঘাস বা খড়ের যে সাইজটা হয় এতটা কতটুকু পর্যন্ত সাইজ করা যায়?
হ্যাঁ, এটা আপনার এক থেকে তিন ইঞ্চি পর্যন্ত সাইজ করা যায়।
এক থেকে তিন ইঞ্চি পর্যন্ত করা যায়। আচ্ছা, এক থেকে তিন ইঞ্চি যে করা যায়, এটা কিসের মাধ্যমে করা যায়?
এটা আপনার পুলি, পুলির মাধ্যমে সে করতে পারবে।
মানে পুলির মাধ্যমে সে করতে পারবে।
জি
আমরা এই যে নিচে যে পুলি দেখতে পারতেছি, মানে এই পুলির মাধ্যমে করতে পারবে।
জি জি, এই পুলির মাধ্যমে সে করতে পারবে
আচ্ছা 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 আমরা যখন এক ইঞ্চি করব তখন আমরা গিয়ারটা কিভাবে দিব? মানে এখানে আমরা শর্ট, লং বা নিউট্রালের মাধ্যমে সাইজ ছোট বড় করতে পারবো।
করতে পারবো জি।
আচ্ছা ভাই, এই মেশিনটির ঘন্টায় প্রোডাকশন কেমন?
এই মেশিনটি ঘন্টায় প্রোডাকশন আপনার আটশো থেকে এক হাজার কেজি।
মানে আমরা নেপিয়া, জাম্বু বা বিভিন্ন ধরনের যেগুলো ঘাস কাটবো
হ্যাঁ, যে ধরনের আপনি ঘাস ঘাস বা খড় দিয়ে থাকেন আটশো থেকে এক হাজার কেজি।
আটশো থেকে এক হাজার কেজি পর্যন্ত প্রোডাকশন আসবে।
জি,
আর এই যে পাশে যে দেখতে পাচ্ছি হোপারটা, এটার প্রোডাকশন কেমন?
এটা আপনার আশি থেকে একশো কেজি গরুর দানাদার খাদ্য করতে পারবে সে প্রতি ঘন্টায়
প্রতি ঘন্টায় দানাদার খাদ্য আশি থেকে একশো কেজি পর্যন্ত করতে পারবো।
করতে পারবে। জি,
জি ভাই, আপনারা সবাই এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে পারলেন। আচ্ছা ভাই, কোনো গ্রাহক বা কোনো কাস্টমার যদি আপনাদের কাছ থেকে এই মেশিনটি অর্ডার করতে চায়, তারা কিভাবে এই মেশিনটি অর্ডার করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে।
জি, আপনাদের অফিসের ঠিকানা?
আমাদের অফিসের ঠিকানা ঢাকা নদ্দাপাড়া বৈশাখীর মোড়, আর আমাদের শাখা অফিস বগুড়া বনানী, শাহজাহানপুর ফটকি ব্রিজ।
জি, আপনারা যারা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই অ্যাড্রেসে যোগাযোগ করবেন অথবা ভাইদের অফিসে এসে এই মেশিনটি ক্রয় করতে পারবেন। এবং যারা দূর দূরান্ত থেকে এই মেশিনটি ক্রয় করতে চাবে তারা কিভাবে ক্রয় করবে,
তারা অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারে, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আর অনলাইন ডেলিভারির সুব্যবস্থাটা কিভাবে?
ওটা আপনার কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠাই দিই, বাকিটা কন্ডিশনের মাধ্যমে সে মাল পেয়ে তারপরে দিবে।
মানে এটা কি যে কোনো থানা পর্যায়ে দেওয়া যায় না জেলা পর্যায়ে?
জেলা পর্যায়ে যাবে আপনার, হ্যাঁ যে কোনো জেলায় দেওয়া যাবে।
আচ্ছা, মানে যে কোনো জেলা পর্যায়ে দেওয়া যায়। যারা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে মেশিনটি ক্রয় করতে পারেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সর্বপ্রথমে আপনার কাছে পৌঁছে যায়। এতদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তীতে আরও নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।